যদি আমাদের বলা হয় যে তিনটি রেখা সমবিন্দু, এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো? যে বলে দেওয়া হলো যে তিনটি রেখা সমবিন্দু, এখান থেকে আমরা এই সিদ্ধান্তটা নিতে পারবো যদি আমাদের বলে দেওয়া হয় যে তিনটি রেখা সমবিন্দু, যে রেখা তিনটি একই বিন্দুতে ছেদ করছে। যদি রেখা তিনটি একই বিন্দুতে ছেদ করে সেক্ষেত্রে রেখা তিনটিকে আমরা সমবিন্দু রেখা বলতে পারি। কি কোন ক্ষেত্রে? যদি তিনটি রেখা একই বিন্দুতে ছেদ করে। সুতরাং আমাদের এই প্রশ্নের উত্তরটি কি হলো? প্রশ্নের উত্তরটি এমন হবে, যদি বলা হয়, আমাদের প্রশ্নটা এমন হয়ে থাকে যে আমাদেরকে বলা হলো যে তিনটি রেখা সমবিন্দু, কোন ক্ষেত্রে তিনটি রেখা সমবিন্দু, যদি এইভাবে প্রশ্নটা করা হয় সেক্ষেত্রে আমাদের উত্তরটা কি হবে? যে রেখা তিনটি একই বিন্দুতে যদি ছেদ করে সেক্ষেত্রে রেখা তিনটি সমবিন্দু রেখা হবে। রেখা তিনটি কি করতে হবে? একই বিন্দুতে ছেদ করতে হবে। অর্থাৎ যদি এমন হয় যে এবি একটি রেখা, তারপর হচ্ছে সিডি একটি রেখা, আর হচ্ছে পি কিউ একটি রেখা, পরস্পরকে কি করলো? ই বিন্দুতে, এখানে ই বিন্দুতে ছেদ করছে, একই বিন্দুতে তিনটি রেখা ছেদ করলো। সুতরাং আমরা কি বলতে পারবো? এবি, সিডি এবং পি কিউ রেখা তিনটিকে সমবিন্দু রেখা বলতে পারবো। আচ্ছা, তাহলে কি করছে? এবি, সিডি আর পি কিউ রেখাত্রয় একই বিন্দু ইতে ছেদ করে, সুতরাং রেখাত্রয় সমবিন্দু, রেখাত্রয় সমবিন্দু। যেহেতু এবি, সিডি, পি কিউ রেখাত্রয় একই বিন্দু ইতে ছেদ করে, সুতরাং রেখাত্রয়কে আমরা কি বলতে পারবো? সমবিন্দু। আমরা এভাবেও বলতে পারি, আবার বলতে পারি যদি রেখা তিনটির একই সাধারণ বিন্দু থাকে, যদি রেখা তিনটির একটি সাধারণ বিন্দু থাকে, আমরা কিন্তু এভাবেও বলতে পারি একটি সাধারণ বিন্দু থাকে। আমরা কিন্তু এভাবেও সমবিন্দু রেখার ধারণাটা দিতে পারি। কি হবে? যেমন আমরা দেখি ই বিন্দুটা কিন্তু এবি রেখাতেও আছে, পিকিউ রেখাতেও আছে, আর সিডি রেখাতেও আছে। সুতরাং ই বিন্দুটাকে কি বলতে পারবো? এটাকে বলতে পারবো আমরা সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু। আবার কি বলতে পারি? ছেদ বিন্দু।
আমরা ই বিন্দুকে এই দুই নামেই অভিহিত করতে পারি। কি কিভাবে? একটা হচ্ছে সাধারণ বিন্দু, কেননা এই ই বিন্দু এ বি সি ডি এবং পি কিউ এই তিনটি রেখাতেই বিদ্যমান। আবার বলতে পারি ছেদ বিন্দু, কেন? আমরা চিত্র দেখলে বুঝতে পারতেছি এই A B C D R P Q রেখা তিনটি পরস্পরকে ই বিন্দুতেই ছেদ করছে। সুতরাং এই দুইভাবে আমরা এই সমবিন্দু রেখার ধারণাটা দিতে পারি। আচ্ছা, এখন কথা হলো সমবিন্দু রেখার বিষয়টা আমরা বুঝলাম। এখন আরেকটি ধারণা আমরা জানি, সে ধারণাটা কি? যদি তিনটি রেখা সমবিন্দু হয়, সুতরাং এই রেখা তিনটি যে সমীকরণ থাকবে ওই সমীকরণের এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবপথের দ্বারা গঠিত যে নির্ণায়কটি পাওয়া যাবে সেই নির্ণায়কটির মান হবে শূন্য। অর্থাৎ যদি এমন হয় তিনটি রেখা, একটা হচ্ছে এক্স এ, আচ্ছা ভালো করে লিখি, A sub one x B sub one y plus C sub one zero, এটা হচ্ছে একটি রেখার সমীকরণ। অপর একটি রেখার সমীকরণ দেখি, A two sub x B two sub y C sub two equal zero, আর অপর আরেকটি হচ্ছে A sub three x B sub three y C sub three equal zero. এই যে তিনটি রেখার সমীকরণ যদি আমরা জানি বা দেওয়া থাকে এবং বলা হলো যে এই তিনটি রেখা সমবিন্দু, সুতরাং এখান থেকে আমরা যে সিদ্ধান্তটা নিতে পারবো বা যে ধারণাটা দাঁড় করাতে পারবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এক্স এর সহগগুলো নিলাম আমরা, এক্স এর সহগ নিলাম, তারপর নিলাম হলো ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ, তারপর নিলাম হলো ধ্রুবপথ, নিয়ে কি পেলাম আমরা একটা নির্ণায়ক পেলাম। এই নির্ণায়কটির মান কি হবে? শূন্য হবে। তিনটে রেখা সমবিন্দু হলে আমরা এই সিদ্ধান্তটা নিতে পারি যে ওই রেখা তিনটির এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবপথ দ্বারা গঠিত নির্ণায়কটির মান শূন্য হবে। এখন আমরা কি করব? এখন আমরা এই ধারণাটা ব্যবহার করার মাধ্যমে এই আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, এখানে বলা হয়েছে, আর এখন গাণিতিক সমস্যাটা আমরা দেখি যে বলা হলো কি যে ax plus by plus c equal 0, bx plus cy plus a equal 0 এবং cx plus ay plus b equal 0 রেখাত্রয় সমবিন্দু হলে দেখাও যে a plus b plus c equal 0। এখানে কিন্তু বলে দিল যে রেখা তিনটি সমবিন্দু, আর রেখা তিনটি সমবিন্দু হলে কি হবে, এই যে এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবপথ দ্বারা গঠিত নির্ণয় শূন্য হবে। এই ধারণাটা আমরা ব্যবহার করব এবং ব্যবহার করার মাধ্যমে আমরা এই যে সম্পর্কটি একটা দেখাতে বলা হয়েছে, যেটা কিনা হলো a plus b plus c equal 0, সেটা আমরা দাঁড় করানোর চেষ্টা করব। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি।
আচ্ছা, সমাধান। এখন এখানে দেওয়া আছে তিনটি রেখার সমীকরণ দেওয়া আছে। একটি হচ্ছে ax plus by plus c equal হচ্ছে 0, অপরটি হচ্ছে bx plus cy plus a equal 0, আর তিন নম্বরটি হচ্ছে cx plus ay plus b equal 0। এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে রেখাদ্বয় সমবিন্দু। কি বলা হয়েছে? রেখাদ্বয় সমবিন্দু। আচ্ছা, তাহলে যেহেতু রেখাত্রয় সমবিন্দু, রেখাদ্বয় সমবিন্দু, সুতরাং কি হবে? সুতরাং হবে এই যে রেখা তিনটির এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবক দ্বারা গঠিত নির্ণায়কের মান হবে 0। এখন আমরা এটা দাঁড় করাবো, এক্স এর সহগগুলো লিখি এ বি সি, আর ওয়াই এর সহগ হলো বি সি এ, আর ধ্রুবক হচ্ছে সি এ বি ইকুয়াল কি হবে? ইকুয়াল হবে 0। এখানে তো বলেই দিছে রেখা তিনটি সমবিন্দু, সুতরাং আমরা জানি রেখা তিনটি সমবিন্দু হলে এই যে এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবক গঠিত নির্ণায়কের মান 0 হয়। এখন আমরা এই নির্ণায়কটির মান নির্ণয় করার চেষ্টা করব। আচ্ছা, নির্ণায়কের মান নির্ণয় করতে গেলে যেটা করতে হয় আমাদের, আমরা এ নিলাম অর্থাৎ প্রথম। এখন যদি আমরা এই যে এটা নেই অর্থাৎ এই ভুক্তিটা নেই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের এই যে এখানকার সারিটা আর এই কলামটা আমরা বাদ দিব। বাদ দিয়ে কি হবে? এই যে ক্যালকুলেশন করব, এই যে এই যে, তাই এটা ক্যালকুলেশন হবে বিসি আর এখানে হবে মাইনাস এ স্কোয়ার। আচ্ছা, হয়ে গেল, আমরা এ এর কাজটা হয়ে গেল। এখন আমরা বি নিব, এই যে বি, এই ভুক্তিটা নিব, এখানে একটা মাইনাস চিহ্ন দিতে হবে, তারপরে বি নিব। এই বি নেওয়াতে কি হবে? আমাদের এই যে সারিটা আর এই কলামটা বাদ যাবে। তাহলে আমরা কাজ করব এই যে বি আর বি গুণ করব বি স্কোয়ার মাইনাস এই যে গুণ করব সি এ, আমাদের এই কাজটা হয়ে গেল। এরপর নিব আমরা হচ্ছে প্লাস সি, আমাদের এই কাজটা হয়ে গেল। আমরা এটা বোঝার সুবিধার্থে কাজটা করছিলাম, এটা আমরা মিশাই দিলাম। এখন যখন আমরা সি নিলাম তখন আমাদের এই যে কলামটা আর এই সারিটা আমরা বাদ দিচ্ছি। বাদ দিলে কি যাচ্ছে? বি এ, এখান থেকে গুণ হবে এটা, তাহলে সুতরাং এখানে হচ্ছে বি এ মাইনাস এই যে সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার ইকুয়াল 0।
আচ্ছা, হয়ে গেল। এখন আমরা কি করব? এখন আমরা স্বাভাবিক নিয়মে ক্যালকুলেশনটা করব, অর্থাৎ গুণ করে দিব। তাহলে গুণ করলে এখানে হচ্ছে ABC minus A cube, তারপরে হচ্ছে minus B cube plus ABC, গুণ করতেছে আর কি। তারপরে সি এর সাথে গুণ করলাম, তাহলে এখানে হবে ABC আর এখানে হবে minus C cube equal 0। আচ্ছা, এরপর এখন মাইনাস এ কিউব আর এখানে minus B cube minus C cube, আর এখানে খেয়াল করি এবিসি এবিসি এবিসি, তাহলে আছে তিনটি এবিসি সমান সমান 0। এখন আমরা যেটা করব, -1 কমন নিচ্ছি, সুতরাং হচ্ছে A cube plus B cube plus C cube minus 3 ABC equal 0। আচ্ছা, এখন উভয় পক্ষকে যদি আমরা -1 দিয়ে গুণ করি তাহলে সুতরাং এটা হয়ে যাচ্ছে প্লাস, আমাদের পাবো A cube plus B cube plus C cube minus 3 ABC equal 0। এখন আমাদের হয়তো একটি বীজগাণিতিক সূত্রর কথা মনে আছে, সেই সূত্রটা কি আমরা দেখি, সেটা হচ্ছে A cube plus B cube plus C cube minus 3 ABC সমান লেখা যায় half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা হচ্ছে একটি বীজগণিতিক সূত্র বা অনুসিদ্ধান্ত। এখন এই ধারণাটা যদি এখানে আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখি, হ্যাঁ হুবহু কিন্তু এই সূত্রটাই এখানে কিন্তু আমরা হুবহু সেই সূত্রের ফরম্যাটটাই কিন্তু পেয়ে গেছি, A cube plus B cube plus C cube minus 3 ABC, এখানে কিন্তু ঠিক তাই আছে, A cube plus B cube plus C cube minus 3 ABC। আর এটা সমান লেখা যাচ্ছে কি half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তা সুতরাং আমরা এই অনুসিদ্ধান্তটি এখানে হুবহু ব্যবহার করতে পারি। তাহলে এখানে হচ্ছে বা half into A plus B plus C, এখানে হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, তাহলে হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal 0। এখন কথা হচ্ছে এই যে একটি রাশি আর অপর একটি রাশি, এই দুইটি রাশির গুণফল শূন্য, সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই শূন্য হবে। এখন কথা হচ্ছে দুটি কি শূন্য নাকি কোনটি শূন্য, এটা কিন্তু একটু খেয়াল করা লাগবে। যদি আমরা এই দ্বিতীয় রাশি যেটা কিনা আছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square equal 0, আমরা এই দ্বিতীয় রাশিকে যদি শূন্য ধরি বা শূন্য দেখাই, সেক্ষেত্রে কী হবে, এ এবং বি সমান হয়ে যাবে, আর এ বি সমান হবে বি সি সমান হবে সি আর এ সমান হবে, অর্থাৎ এ সমান বি সমান সি হবে। আর যদি এ সমান বি সমান সি হয়ে যায় তাহলে এই তিনটি সমীকরণ কিন্তু একই হয়ে যাবে, আর তিনটি সমীকরণ একই হয়ে যাবে, সুতরাং আমরা এই দ্বিতীয় রাশি সমান সমান শূন্য বলতে পারতেছি না, অর্থাৎ এই দ্বিতীয় রাশিটি শূন্য নয়। যেহেতু তাহলে আমরা এখানে কি লিখব, যেহেতু লিখব a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square not equal শূন্য, তাহলে অতএব half a plus b plus c equal 0। তা সুতরাং এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এটা আমরা লিখতে পারি। এখন যদি আমরা a plus b plus c, এখানে হাফ আছে গুণ, তাহলে এখানে হয়ে যাচ্ছে ভাগ, তাহলে ইকুয়াল হচ্ছে 0, অতএব a plus b plus c equal 0। আমাদের এই সম্পর্কটা দেখাতে বলছে, আমরা সম্পর্কটা দেখাতে পারলাম, তাহলে হচ্ছে দেখানো হলো। আশা করি আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।